আপনি আমাকে যা খুশি করতে পারেন Mamata Banerjee, আমি আমার জায়গাতেই থাকবো। আপনাকে প্রমাণ করে দেবো আজ না হয় কাল যে আপনি একজন ভয়ঙ্করী, আপনি একজন দাঙ্গাকারী।
নাচতে না জানলে উঠান ব্যাকা।
বরাবরই কট্টর মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী। লোকসভা ভোটের আগে যখন তৃণমূল নেত্রী সম্পর্কে নরম মনোভাব নিয়ে চলেছে কংগ্রেস হাইকমান্ড, তখনও তিনি চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। এবং শেষ অবধি তৃণমূল নয়, সিপিএমের সঙ্গে জোট বেঁধে লোকসভা ভোটে লড়েছেন। পাল্টা তাঁকে হারানোর জন্য মরিয়া চেষ্টা করেছেন তৃণমূল নেত্রী ও তাঁর সেনাপতি। শেষ পর্যন্ত ভোটের ফলে ডাবল হ্যাটট্রিকের দোরগোড়ায় থেমে গেছে অধীর চৌধুরীর বিজয়রথ। রাজনীতিতে নবাগত তৃণমূলের ইউসুফ পাঠানের কাছে হারতে হয়েছে পাঁচবারের সাংসদ অধীর চৌধুরীকে। এখন যখন ইন্ডিয়া জোটের শরিকরা বৈঠকে বসছেন, একই টেবিলে রাহুল গান্ধীর সঙ্গে দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তখনও রাজ্যে তৃণমূল বিরোধিতার অবস্থানে তাঁর যে এক বিন্দু পরিবর্তন হয়নি, ফের স্পষ্ট করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। তুললেন বিস্ফোরক অভিযোগ।
বহরমপুরের যে নির্বাচন হয়েছে, এই নির্বাচন আমার জয় নিশ্চিত ছিল। রামনবমীর উৎসব পর্যন্ত আমার জয় নিশ্চিত ছিল, আর সেটা Mamata Banerjee বুঝেছিলেন এবং বুঝে তার প্রয়োজন হয়েছিল একটা দাঙ্গা করার। তিনি দাঙ্গাকারী বলে আমি তাকে অভিযুক্ত করতে চাই।
সতেরোই এপ্রিল রামনবমীর বিকেলে মুর্শিদাবাদের শক্তিপুর বাজারে সংঘর্ষের ঘটনা ঘটে। এই ছবি দেখে উত্তাল হয় রাজ্য রাজনীতি।
তাতে ওসি আহত এবং আমার একজন ভাইও আহত, উনিশ জন ইনজিওর্ড হয়েছেন। কেন অস্ত্র নিয়ে মিছিল করবেন আপনারা? কে আপনাদের অধিকার দিয়েছে অস্ত্র নিয়ে মিছিল করবার?
সেই সময় বিতর্কিত মন্তব্য করেন ভরতপুরের তৃণমূল বিধায়ক।
কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো। এখানে তোমরা হাতির পাঁচ পা দেখেছো, কিন্তু যদি ভেবে থাকো যে তিরিশ পার্সেন্ট লোক মুর্শিদাবাদ জেলায় আর আমরা সত্তর পার্সেন্ট।
সেখানকার পুলিশ, তৃণমূলের এমএলএ, সে খোলা মঞ্চে বলছে যে সত্তর শতাংশ মুসলমান বাস করে, তিরিশ শতাংশ হিন্দুকে কাটিয়ে কেটে জলে ফেলে দেওয়া যাবে। এবং এই পরিকল্পনা করলো Mamata Banerjee রামনবমীর দিন থেকে, কারণ তিনি দেখলেন অধীর চৌধুরীকে হারাতে এই মুহূর্তে দাঙ্গা করাটা জরুরি। Mamata Banerjee, আপনি একটা নির্বাচন জেতার জন্য মুর্শিদাবাদে একটা দাঙ্গা করলেন। আমি মুর্শিদাবাদের মানুষের পাশ থেকে ছেড়ে চলে যাব না, আমি বহরমপুরের মানুষের পাশ থেকে ছেড়ে চলে যাব না। আপনি আমাকে যা খুশি করতে পারেন Mamata Banerjee, আমি আমার জায়গাতেই থাকবো।
মমতা ব্যানার্জির সক্রিয় নেতৃত্বের জন্য আজকে দাঙ্গাকারীরা বাংলায় ঢুকতে পারছেন না।
পেছন দিক দিয়ে অধীরবাবু কখনো তাদের সাথে হাত মেলাচ্ছেন, কখনো সিপিএম এর সাথে হাত মেলাচ্ছেন। Mamata Banerjee দাঙ্গা করবেন, Mamata Banerjee দাঙ্গার বিরোধী। অধীরবাবু সিপিএম এর সাথে হাত মিলিয়েছে, তাই অধীরবাবুর কাল হয়েছে এবং কংগ্রেসের কাল হয়েছে।
ভোটের আগে বেলডাঙ্গার যে দাঙ্গা, সেই দাঙ্গা আমাদের কাছেও এরকম ইনপুট আছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আইপ্যাক ইচ্ছে করে বাঁধিয়েছিল যাতে মুসলিম ভোট তৃণমূলের দিকে কনসলিডেট হয় এবং হিন্দু ভোট বিজেপির দিকে কনসলিডেট হয়। এই প্ল্যানিং করে করা হয়েছিল যাতে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছিলেন অধীর চৌধুরীকে হারাতে।
শুধুমাত্র বহরমপুর লোকসভা কেন্দ্রেই এবার মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় মোট আটটি সভা ও রোড শো করেছিলেন। ভোটের ফলের পর দেখা যায় তৃণমূলের ইউসুফ পাঠানের কাছে পঁচাশি হাজারের বেশি ভোটে হেরে গেছেন Adhir Chowdhury. বিজেন্দ্র সিংহ ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda.